হ্যালো বন্ধুরা, গুড ইভিনিং।
এবার দেখি তোকে দেখতে দেখা, দেখি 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 দেখি।
তোমরা সবাই কেমন আছো? আশা করি অনেক ভালো আছো। তো দেখো, জামাইবাবু, বড় জামাইবাবু বদ্দির সাথে যাচ্ছি গনেশ পুজোর মেলায়।
কোথায় মুদা, আমি তো আগে আগে চলে যাই।
তো চলো ভাবলাম তোমাদের সঙ্গে একটু শেয়ার করি। তো বেরিয়ে পড়েছি। আর এই যে আমাদের মহারানী যাচ্ছে, ও তো আনন্দে একেবারে পাগল হয়ে গেছে। আর এই যে জামাইবাবু আর তোমাদের দাদাভাই নেই বাড়িতে, ও গেছে কাজে, দুদিন পরে আসবে।
একজন মেলায় যাবে বলে নাচলো।
তো জামাইবাবু বললো চল আমি ঘুরিয়ে আনি। তো জামাইবাবুর সঙ্গে চলে গেলাম। বেশ খুব আর কি খুব মজা লাগছে। এই যে যাচ্ছি। তো চলো পুরো ভিডিওটা দেখো, আশা করি অনেক ভালো লাগবে। অবশেষে দেখো আমাদের বাড়ির থেকে একটুখানি এই যে চলে এসেছি, বেশিক্ষণ না। এই দেখো চলে এসেছি মেলায়। তো এখন পুরো মেলাটা ঘুরবো আর তোমাদের সঙ্গে শেয়ার করব। আর গান চলছিল বলে আমি মিউট করে দিয়েছি, আবার পরে ভয়েস দিলাম। চলো ভেতরে ঢোকা যাক। তো ঢোকার সাথে সাথে মানে রাস্তার পাশেই তো সব বসে গেছে খাবার দাবার নিয়ে, জিলাপি আরও অনেক কিছু। তো যাই হোক, এই যে ঢুকছি, চলো ঠাকুর দেখে আসি আর তোমাদেরও দেখাই গণেশ ঠাকুর। চলো, আর কত সুন্দর করেছে প্যান্ডেলটা, আমি ছোট্টর মধ্যে একটুখানি তোমাদের সঙ্গে শেয়ার করছি, তোমরা দেখতে থাকো।
बहुत ही सुंदर नजारा
দেখ নিচে দেখ মা।
यंग यादव संघ के सदस्यों के सहयोग से लगातार कई वर्षों से ये गणेश पूजा करती आ रही है। इसके लिए मैं फिर से एक बार यंग यादव संघ के सभी सदस्यों का हार्दिक स्वागत और अभिनंदन करता हूं कि ऐसे कार्य ये लोग करते रहते हैं। और आप लोग का सॉन्ग तैयार है तो लाइव आप लोग रेडी है तो फिर से एक बार तालियां बज जाए।
তো দেখো আমরা তো ভেতরে ঢুকে গেছি। তো ঢোকার পরে আবার গান চালিয়েছে, তো আবার মিউট করে দিয়েছি। তো এই হলো ব্যাপার। এই দেখো অনেক ভিড়, অনেক ভিড়। তো যাই হোক, অবশেষে এই যে এই দেখো দেখা যাচ্ছে, চলো গণেশ ঠাকুর। তো পুরোটাই তোমাদের সঙ্গে আমি ঘুরে ঘুরে শেয়ার করছি প্যান্ডেলটা। এই যে তো দেখো কত সুন্দরভাবে সাজিয়েছে, খুব ভালো লেগেছে, খুবই ভালো লেগেছে। চলো সামনের দিয়ে তোমাকে গণপতি বাপ্পাকে দেখাই। চলো এগিয়ে এগিয়ে যাচ্ছি, কেননা আস্তে আস্তে যাচ্ছি, কেননা তোমাদের সঙ্গে শেয়ার করছি পুরোটা। তো এই যে মেয়ে আমি, আর এই যে বদ্দি। তো জামাইবাবু এই সাইডে আছে। এই যে জামাইবাবুকে ডেকেই যাচ্ছি, উনিও ভিডিও করছে। এই যে সামনে চলে এসেছি। এবার সামনে দিয়ে তোমাদেরকে পুরো দেখাচ্ছি। দেখো দেখো কত সুন্দর লাগছে না? আর খুব সুন্দরভাবে সাজিয়েছে, বারে বারে বলছি আমার খুব ভালো লেগেছে। তো যাই হোক, এবারে যাব বাইরের দিকে, মেলার দিকে। তো চলো যাই,
ना पैसा लगता है ना खर्चा बढ़ता है, तालियां बजा।
চলো।
Indra dance group.
চলো মেলা ঘুরে আসি এবারে। দেখো কত কিছু, মেয়ে তো দোলনা দেখে পাগল হয়ে গেছে। তো যাই হোক, ওর পিসিমণির সঙ্গে চললো। কিসে চললা?
ডাইনোসর দোলনা।
এখন খাচ্ছে তাই জন্য ওরমভাবে কথা বলছে। তো যাই হোক, বানাও মানে আমার মেয়েও খুব মজা করেছে আর আমিও, সবাই আমরা একসাথে। তো যাই হোক, আমার জল খাও। আর এখানে দেখো নাচ হচ্ছে, এই যে, তো ওখানে অনেকক্ষণ দেখলাম ঘুরে ঘুরে। এই দেখো, চলো ছোট্টর মধ্যে পুরো মেলাটাই ঘুরে দেখাবো।
मंगल मूर्ति। मैं साथ ही साथ अनुरोध करूंगा दादा से आज के इस कार्यक्रम के उपलक्ष्य में दो शब्द रखने के लिए। एक बार फिर से दादा के लिए जोरदार हाथ ताली हो, जो इतनी सुंदर ढंग से इस
হোক, যে তার ভাষা যাই হোক, আমরা এখানকার বাংলার মানুষ।
মেলাটা ঘুরে দেখাই।
তো বাংলার মানুষ, আমাদের উৎসব হচ্ছে আমাদের প্রাণ, সারা বছর।
এখন মেয়ে বায়না করেছে, এই যে চড়বে। মামা,
কিন্তু ধর্মীয় উৎসব যেটা শুরু হয় সেটা আর আজকে ধর্মের মধ্যে সীমাবদ্ধ না থেকে সবার মধ্যে সেটা সংক্রামিত হয়ে গেছে, সেটা একটা সামাজিক উৎসবে পরিণত হয়েছে। আমি গণেশ উৎসব দিয়ে যে সূচনা এবছর শুরু হলো, আগামী কয়েক মাস ধরে চলবে এই উৎসব পরিক্রমা। নৈহাটি, এই নৈহাটিতে, এই পশ্চিমবাংলায় প্রত্যেকে সুরক্ষিত, এবং শুধু সুরক্ষিত না, সব দিক দিয়ে তারা তাদের যা কিছু স্বাধীনতা, বাক স্বাধীনতা থেকে চলাফেরার স্বাধীনতা, সবচেয়ে বড় কথা হচ্ছে প্রত্যেকটি মানুষ।
এখানে আবার গান চালিয়েছে, তো আবার মিউট করে দিয়েছি। এই যে মেয়ে আর বদ্দি চলে গেল চড়তে। এই দেখো, ওই যে আমার মেয়ের সাথে আমিও চড়ে আসি। মেয়ে একা একা কি করে যাবে? আমি বললাম, আমাকে বললো যেতে, আমি বললাম না আমি যাবো না। এই যে
तालियां तो बजनी चाहिए छोटी सी बच्ची का हौसला बढ़ाने के लिए। मोबाइल लेकर के आएंगे, हमारे ऑपरेटर साहब सामने बैठे हुए हैं, उनको आप अपना मोबाइल में गाना दीजिएगा तो मंच के पास।
হয়ে না,
जोरदार हाथ तालियां,
চলো কিনে দেবো।
बहुत बढ़िया, जोरदार हाथ ताली बच्ची के लिए।
হ্যাঁ,
बहुत ही सुंदर कविता की प्रस्तुति दी अभी अंजलि बहन। और इसी के साथ मेले में लगातार भीड़ बढ़ती जा रही है। आप सभी किसी भी द्वारा जो है वो इस और साथ ही हमारे शहर की भीड़ प्रशासन की तरफ से
সব রকমের আচার। চলো চলো। কই দিদি? তো বন্ধুরা এবারে যাব বাড়ির দিকে। তো এই যে জামাইবাবু জিলাপি নিচ্ছে বাড়ির জন্য, তা ভাজছে, তাই ভাবলাম তোমাদের সঙ্গে শেয়ার করি। এখন ফুচকা খাবো, ফুচকা খেয়ে বাড়ি যাব। তো ফুচকাটা ওই সাইড দিয়ে খাবো। তো চলো এই যে চলে এসেছি ফুচকার দোকানে। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। আজকের মতো টাটা।